देश कमिटी में सरकार साहिब इस्लामप साहिब साहिबर जंहिं जे थींदो सुनि আমরা বেশ কিছু করে আসি সেই বিষয়টা আমরা বলেছি এবং গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে যে সমস্যা একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আমরা জানেন যে আমরা সেগুলো সম্পূর্ণভাবে সহযোগিতা করি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কার আমাদের মতামত আমরা দিয়েছি এবং আগামী চার আমাদের সঙ্গে বৈঠক আসবে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো ঐক্যমত্য হবেই সব দলগুলোর সমস্ত দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্ট করতে রাজি আছি আপনারা এবং তারপরেই সেটা প্রস্তুতি করে আমরা নির্বাচন এবং বাকি সংস্কার যেগুলো তারা সেগুলোকে এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেয়নি তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন শেষ করতে চান আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর যে কাট আউট চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি